নির্বাচন বাধাগ্রস্ত করার নতুন ষড়যন্ত্রে একটি গোষ্ঠী, শুধু ভোট দিলেই চলবে না, হিসাবও কড়াই গন্ডায় বুঝে নেওয়ার আহ্বান তারেক রহমানের। নির্বাচনে দুর্নীতিবাজ দখলদারদের লাল কার্ড দেখানোর আহ্বান জামায়াত আমিরের, জনগণের সম্পদের উপর হাত না দেওয়ার প্রতিশ্রুতি। ভোটার টানার প্রতিযোগিতায় জমে উঠেছে জাতীয় নির্বাচনে মাঠ, বাড়ছে উত্তাপ। রাজধানীতে এনসিপি প্রার্থীর উপর হামলার অভিযোগ। এবারে নির্বাচন যে কোনো সময়ের চেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, ভোট সুষ্ঠু করতে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। ঢাকা চানখারপুলে ৬ হত্যায় ডিএমপি সাবেক কমিশনার হাবিব সহ ৩ পুলিশ কর্মকর্তার মৃত্যুদণ্ড, ৫ জনের নানা মেয়াদে সাজা। এবং পাকিস্তান টি-20 বিশ্বকাপ খেলবে কিনা চূড়ান্ত সিদ্ধান্ত সোমবারের মধ্যে, প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর পিসিবি প্রধান নাকভি। নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য একটি গোষ্ঠী নতুন করে ষড়যন্ত্র শুরু করছে, এ মন্তব্য করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নোয়াখালীর হাতিয়ায় নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। ভোট দিয়ে হিসাবও কড়াই গন্ডায় বুঝে নেওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান।
ভার্চুয়ালি সংযুক্ত হবেন আমাদের।
সোমবার বিকেলে নোয়াখালীর হাতিয়া দ্বীপ সরকারি কলেজ মাঠে নির্বাচনী জনসভার আয়োজন করে বিএনপি। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন দলের চেয়ারম্যান তারেক রহমান।
আজকে সময়ের অভাবে আমি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারিনি। বড় বড় কাজগুলা শুরু হবে ইনশাল্লাহ, সেই সময় আপনাদের কাছে আসব, সেই সময় আপনাদের সাথে দেখা হবে। একটা কথা আছে প্রিয় ভাই বোনেরা, গত 15-16 বছর কি আপনারা ভোট দিতে পেরেছিলেন?
তিনি অভিযোগ করেন, নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি পক্ষ উঠে পড়ে লেগেছে। ভোটারদের শুধু ভোট দেয়া নয়, আহ্বান জানান কেন্দ্র পাহারা দেয়ারও।
ভোট দিতে পারেননি। আমাদের দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। যারা এই কাজটি করেছিল তারা দেশ থেকে চলে গিয়েছে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এখন অন্য একটি গোষ্ঠী, তারা আবার কিছু কিছু ষড়যন্ত্র করছে যেন নির্বাচন বাধাগ্রস্ত হয়। এই ব্যাপারে আপনাদের সকলকে সচেতন থাকতে হবে। ভোট দিতে পারেন আপনারা, সঠিকভাবে ভোট দিতে পারেন, এবং শুধু ভোট দিলেই চলবে না, ভোট দিয়ে চলে আসলে চলবে না, ভোট দিয়ে ওখানে থাকতে হবে, যাতে করে আপনার যে ভোটটা আপনি দিলেন এই ভোটের হিসাব কড়াই গন্ডায় বুঝে আনতে হবে।
নিজের ভোট দেওয়ার যে অধিকার তার হিসাব কড়াই গণ্ডায় বুঝে নিতে পরামর্শ দেন বিএনপি চেয়ারম্যান। তারেক রহমান বলেন, নির্বাচিত হলে নারী শিক্ষা, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য কার্ড সহ বেকারদের প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী হতে সহায়তা করবে বিএনপি.
পারবেন কি ভাই বোনেরা? পারবেন? এই কাজটি হলো আমি আপনাদের কাছে মা বোনদের জন্য কি করব, চিকিৎসার জন্য কি করব, শিক্ষার জন্য কি করব, কৃষক ভাইদের জন্য কি করব, এগুলো যেমন সব আপনাদের সামনে তুলে ধরলাম। আর
Habibur Rahman, DBC news.
যারা গত ৫৪ বছরে দেশকে তছনছ করে দিয়েছে তাদের দৃষ্টিভঙ্গি ও চরিত্রের পরিবর্তন না হলে দেশের জন্য ভালো কিছু করতে পারবে না, এমন মন্তব্য করে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তার দল ক্ষমতায় গেলে দেশে উন্নয়ন বিপ্লব ঘটবে, এক বছরের মধ্যে ভাঙা হবে সিন্ডিকেট। প্রতিশ্রুতি দেন জনগণের সম্পদের উপর হাত না দেওয়ার।
কুষ্টিয়ায় শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে সোমবার ১১ দলীয় নির্বাচনী ঐক্যের পঞ্চম দিনের নির্বাচনী জনসভা। দলে দলে আসতে থাকেন নেতাকর্মী সমর্থকরা। প্রধান অতিথি হিসাবে যোগ দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে তিনি যান মেহেরপুর ও চুয়াডাঙ্গার জনসভায়। ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে জনগণের সম্পদের ওপর হাত দেবে না জামায়াত। পণ্যের মূল্য কমাতে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে।
আমরা যদি এ দেশ পরিচালনার সুযোগ পাই, আমরা এদেশের মালিক বনতে চাইব না। আমরা ইনশাল্লাহ এদেশের সেবক হব। আমরা কথা দিচ্ছি, আমাদের কোনো জনপ্রতিনিধির সম্পদ লাফিয়ে লাফিয়ে বাড়বে না, আমরা বাড়তে দেব না।
নির্বাচনে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলদার, ফ্যাসিবাদকে লাল কার্ড দেখানোর আহ্বান জানান জামায়াত আমির। নারীদের সাথে একটি দল খারাপ আচরণ করছে বলে অভিযোগ তার।
আমাদের স্পষ্ট বক্তব্য, বাবাজি দুর্নীতিবাজ তোমাকে লাল কার্ড, বাবাজি তুমি চাঁদাবাজ তোমাকেও লাল কার্ড, তুমি দখলবাজ তোমাকেও লাল কার্ড, তুমি আমার মায়ের ইজ্জত রক্ষা করো না তোমাকেও লাল কার্ড, তুমি শিশু আবাল বৃদ্ধ বনিতাকে সম্মান করো না তোমাকে লাল কার্ড।
সন্ধ্যায় ঝিনাইদহে জনসভায় তিনি বলেন, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি নিয়ে নির্বাচনে লড়ছে ১১ দল। চুরি করা টাকা ফেরত আনতে পারলে বাংলাদেশের চেহারা বদলাতে ৫ বছর সময় লাগবে বলেও মন্তব্য করেন জামায়াত আমির।
চুরি হওয়া টাকা যদি ফিরিয়ে আনা যায়, আমরা গভীরভাবে আশাবাদী মাত্র 5টা বৎসর লাগবে, বাংলাদেশের চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ।
Hasan Al Mamun, DBC news.
রাজধানীতে ভোটারের দুয়ারে দুয়ারে ছুটছেন প্রার্থীরা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে প্রচারণা। প্রার্থীদের কেউ কেউ প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে হামলা, পাল্টা হামলার অভিযোগ এনেছেন। অনেকের অভিযোগ, নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ব্যর্থ। দেশের ক্ষমতায় পালাবদলে হলেও দুর্নীতি, চাঁদাবাজদের বিরুদ্ধে চিত্র একই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ প্রচারণার দলভিত্তিক প্রতিশ্রুতি, পাল্টাপাল্টি বক্তব্যের পর এবার এসেছে হামলার অভিযোগ। ঢাকা ১৮ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী আরিফুল ইসলাম আদিবের উপর হামলার ঘটনার অভিযোগ উঠেছে বিএনপির বিরুদ্ধে। দুপুরে রাজধানীর উত্তরা বিএনএস সেন্টারে প্রেস ব্রিফিংয়ে হামলার জড়িতদের গ্রেপ্তার না করলে উত্তরা অবরোধের হুঁশিয়ারি দেয় তারা।
বিএনপিকে অতি দ্রুত তার সাংগঠনিক পদ থেকে অব্যাহতি দিতে হবে। 2 নম্বর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে আগামী 24 ঘন্টার মধ্যে দিদার মোল্লাকে আটক করতে হবে।
অভিযোগের পর বিএনপির পক্ষ থেকে তদন্তের পর ব্যবস্থা নেয়ার কথা জানানো হয়েছে।
তার ব্যাপারে শোকজ করা হয়েছে। পরবর্তীতে আমরা একটা তদন্ত কমিটি করব, আমাদের সদস্য হিসাবে এখানে আছেন, আমরা একটা তদন্ত কমিটি করব। তদন্ত কমিটি যদি করে আমরা দেখব, নিরপেক্ষ তদন্ত করে দেখব, সে যদি অপরাধী হয় অবশ্যই তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
একই আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনি জনসংযোগ করে ভোট চাইছেন নিজের জয়ের জন্য। ঢাকা ৮-এর জোট প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি প্রচারণার সময় অভিযোগ করেন, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়।
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যা যা করা দরকার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করব।
ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা প্রচারণা চালাতে গিয়ে তার পক্ষে জোয়ার এসেছে বলেও দাবি করেন।
এরকম ভালোবাসা পাওয়া অনেক বড় প্রাপ্তির, আর আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি।
ঢাকা ১৭ আসনের প্রার্থী বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে করালবাসীর কাছে ভোট চান দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। অভিযোগ করেন, জামায়াত পেছনের পথ দিয়ে ক্ষমতা দখলের চেষ্টা করছে।
যেভাবে তারা কথা বলছেন, তাদের যে দাম্ভিকতা যেটা তারা দেখাচ্ছেন, তাতে মনে হচ্ছে যে তারা মনে হয় যে কোনো ব্যাকডোরের রাজনীতি করার চেষ্টা করছেন।
ঢাকা ৬ আসনের বিএনপির প্রার্থী ইশরাক হোসেন জামায়াতকে উদ্দেশ্য করে বলেন, তারা ভণ্ডামি ও চাঁদাবাজি করছে।
সরকারি দল যদি বলতে হয় সেটা তো জামাত, তার মানে জামাতই ঢাকা ৬ এবং ৮ চাঁদাবাজ। এই চাঁদাবাজ, এই ভণ্ডদেরকে আমরা আর বাংলাদেশের মাটিতে এই রাজত্ব করতে দিব না।
পুরনো পল্টন ও বিজয়নগরে জনসংযোগে ঢাকা ৮ আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস নিজ আয়ের বিষয়ে আলোচকদের এনবিআরে গিয়ে খোঁজ নেওয়ার আহ্বান জানান।
আপনার খোঁজখবর নিয়ে দেখবেন, যেটা ভালো হয় সেটা করবেন। তবে এলাকার মানুষ হিসেবে আমার দাবি থাকলো যে আপনারা আমাকে একটা ভোট দেবেন, ভাই বোন মিলে।
এছাড়াও রাজধানীর সব আসনেই বিভিন্ন দল ও স্বতন্ত্র প্রার্থীরা চষে বেড়াচ্ছেন অলিগলি, চাইছেন vote. Sani Ahmed, DBC news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণায় উৎসব মুখর দেশ। ভোটের দিন যত সামনে আসছে ততই বাড়ছে প্রার্থীদের প্রচারণার ব্যস্ততা। ভোটারদের কাছে টানতে পাড়া, মহল্লা, অলি গলি ঘুরে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। পাশাপাশি প্রতিপক্ষকে ঘায়েল করতে ছুটছেন বাক্যবাণ।
জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার পঞ্চম দিনে প্রার্থীদের প্রচারে সরগরম ভোটের মাঠ। ঠাকুরগাঁওয়ের নিজ আসনে নির্বাচনী সভা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৭১-এ যারা দেশের বিপক্ষে ছিল তাদের ভোট না দেওয়ার আহ্বান জানান তিনি।
দলটা আমার দেশে বিশ্বাস করে না, স্বাধীনতাতে বিশ্বাস করে না, তার কাছে আমি ভোটটা দিয়ে দেশটা কি সর্বনাশ করবো নাকি? করবো না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কক্সবাজারের চকরিয়ার বমুবিলছড়িতে পথসভায় অভিযোগ করেন, দেশ নিয়ে পরিকল্পনা না থাকা একটি দল ধর্ম নিয়ে রাজনীতি করছে।
আগামী দিনের যে নির্বাচন, আমাদের আপনাদের সবার ভাগ্য পরিবর্তনের নির্বাচন। শুধুমাত্র ধর্মের বাহানায় কেউ কেউ জান্নাতের বরাদ্দ দিচ্ছে, সেই বাহানায় যেন আমরা বিভ্রান্ত না হই।
হিলির ধরন্দা পল্লী বিদ্যুৎ এলাকায় গণসংযোগ করেন দিনাজপুর ৬ আসনে বিএনপি প্রার্থী ডাক্তার AZM Zahid Hossain.
কেউ কেউ হয়তো অপচেষ্টা চালাতে পারে, যেটা যাতে একটি বিতর্কিত নির্বাচনের মধ্যে পড়তে পারে কিনা সেই বিষয়ে।
চট্টগ্রামে শহীদ ইসমামুল হকের কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। পরে বোয়ালখালীতে পথসভায় দলের মুখপাত্র বলেন, জুলাই আন্দোলনের ফসল ঘরে তুলতে হলে ব্যালটে বিপ্লব ঘটাতে হবে।
11 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আহ্বান থাকবে, আপনাদের একটা ভোটের মাধ্যমে এবার বাংলাদেশ দীর্ঘকালীন স্বাধীনতা মুক্তির দিকে এগিয়ে যাবে।
লালমনিরহাট ১ আসনে জাতীয় পার্টির প্রার্থী মশিউর রহমান রাঙা সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেন।
কয়েকবার আমরা আক্রান্ত হয়েছি। এই ধরনের কর্মকাণ্ড যদি অব্যাহত থাকে তাহলে নির্বাচনের সহিংসতা অনিবার্য হয়ে যাবে।
বগুড়া ৬ আসনে বাসদ মনোনীত প্রার্থী দিলরুবা নুরি ভোটারদের কাছে টানতে দিয়ে যাচ্ছেন নানা প্রতিশ্রুতি।
পাকিস্তানি শাসন থেকে আমাদের বাংলাদেশ স্বাধীন হবার উদ্দেশ্যই ছিল শিক্ষা শেষে কাজের অধিকার, কাপড়ের অধিকারের নিশ্চয়তার জন্য।
খুলনা ২ আসনে বিএনপি প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু নগরীর জোড়াগেট এলাকায় জনসংযোগের সময় প্রতিশ্রুতি দেন বন্ধ মিল কারখানা চালুর।
এই শহরের মানুষগুলোকে শান্তি এবং স্বস্তিতে রাখা, সমস্ত মৎস্য সম্পদের জন্য যে সমস্ত মিল ছিল বন্ধ কিন্তু সেগুলো চালু করা।
রাঙামাটির জুরাছড়ির বিভিন্ন এলাকায় বিএনপি প্রার্থী দীপেন দেওয়ান জনসংযোগ করেন। প্রতিদ্বন্দ্বী ইসলামী আন্দোলনের জসিমউদ্দিনও প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বাগেরহাট ৩ আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সুজন আয়োজিত অনুষ্ঠানে মুখোমুখি হন ভোটারদের।
এখানে শ্রমিকরা যাতে রাজনীতি মুক্তভাবে তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে, এই ব্যাপারে আমরা যথেষ্ট উদ্যোগ নিই।
আমরা বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করব, এখানে প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি আমরা করব না।
তবে শুধু কথায় নয়, কাজে প্রমাণ করবেন এমন প্রার্থীকে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করার কথা জানান ভোটাররা। Khalid Hasan, DBC news desk.
ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। এ কথা জানিয়ে ভোট অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্কতার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে সেনা সদরের সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি সেনা সদরে পৌঁছালে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তাকে অভ্যর্থনা জানান। এ সময় আসন্ন নির্বাচন সবার জন্য অংশগ্রহণমূলক, শঙ্কামুক্ত ও সুষ্ঠু করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দীর্ঘদিন ভোটাধিকার থেকে বঞ্চিত একটি জাতি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে আকাঙ্ক্ষা প্রকাশ করেছে, এবার নির্বাচনে ভোটদান হবে তার চূড়ান্ত বহিঃপ্রকাশ।
জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের আইনি সুরক্ষা দিতে অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে তাদের বিরুদ্ধে সব ধরনের মামলা প্রত্যাহারের বিধান রাখা হয়েছে। সোমবার জারি করা জুলাই গণ অভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশে অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের অভিযোগ তদন্তের ভার দেওয়া হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনকে। 2024 সালে জুলাই অগস্টে তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানে ব্যাপক সহিংসতায় প্রায় 1400 মানুষ প্রাণহানির তথ্য দেয় জাতিসংঘ। অভ্যুত্থানকারীদের উপর চলা সহিংসতার জন্য তৎকালীন সরকারের কর্তা ব্যক্তি ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচার চলছে। এর বিপরীতে অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের দায় মুক্তি দেওয়ার দাবি জানিয়ে আসছিল জুলাই আন্দোলনকারী এবং বিভিন্ন রাজনৈতিক দল। এ অধ্যাদেশ অবিলম্বে কার্যকর হবে এবং 2024 সালে 1 জুলাই হতে বলবৎ হয়েছে বলে গণ্য হবে। সদ্য স্ত্রী ও 9 মাসের সন্তান হারানো নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বাগেরহাটের সদর উপজেলার সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে 6 মাসের জামিন দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি JBM Hasan ও বিচারপতি আজিজ আহমেদ ভুইয়ার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। আদালতে সাদ্দামের পক্ষে শুনানি করেন আইনজীবী সাইদ আহমেদ রাজা। তিনি বলেন, মানবিক বিবেচনায় আদালত সাদ্দামকে জামিন দিয়েছে। তার বিরুদ্ধে 7টি মামলা ছিল, এর আগে 6টিতে তিনি জামিন পান। সোমবার সবশেষ মামলায় তিনি জামিন পেলেন। 2024 সালে 5 অগস্ট আওয়ামী সরকারের পতনের পর গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার হন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলার সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। এরপর তাকে যশোর কারাগারে রাখা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে 12 ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 178, ঢাকা 5-এ।
CSRM DBC election express আজ সারাদিন ছিলাম ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন ঢাকা ৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন। আমরা তার সাথে কথা বলবো। আপনি তো এখানে ১১ দলীয় জোটের পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে নির্বাচন করছেন, তো নির্বাচনে কি পরিস্থিতি, সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামাল হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য এবং ঢাকা ৫ আসনের ১১ দলীয় জোট সমর্থিত এবং জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী। আমার মার্কা দাঁড়িপাল্লা। আমাদের এই আসনটি হচ্ছে যাত্রাবাড়ি, ডেমরা, কদমতলির একাংশ নিয়ে ৪৮, ৪৯, ৫০, ৬২, ৬৩, ৬৬, ৬৫, ৬৬, ৬৭, ৬৮, ৬৯, ৭০, এই ১২টি প্রশাসনিক ওয়ার্ড নিয়ে আমাদের এই আসন। প্রায় ৪,২০,০০০ ভোটারের এখানে আমাদের বসবাস, যদিও কয়েক গুণ মানুষ এখানে বসবাস করে।
আচ্ছা, আপনি যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এইখানে কোনো বাধার মুখে পড়ছেন কিনা এবং লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
আমি সরাসরি এখনো বাধার মুখে পড়ি নাই, তবে আমার প্রচার সামগ্রীকে সরিয়ে ফেলা হয়েছে। আমার প্রচার সামগ্রীর উপরে যখন আমি পোস্টারিং করেছিলাম আর ফিউর আগে, তখন আমার পোস্টারিং পোস্টার লাগানো হয়েছে, পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে এবং এখন আমার ব্যানার সরিয়ে ফেলে আমার প্রতিপক্ষ ধানের শীষে ব্যানার সেখানে লাগানো হয়েছে। একটা মহল থেকে সেই পরিবেশটা কিছু কিছু ক্ষেত্রে বিঘ্ন হচ্ছে, বিঘ্ন ঘটছে এবং আমরা আশঙ্কা ফিল করছে আমাদের ভোটাররা, আমরা আসলে ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা। আমার বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কথা আসছে।
আমার আরেকটা প্রশ্ন, আপনি যদি নির্বাচিত হন তাহলে মানুষের দোরগোড়ায় সরকারি সেবা পৌঁছে দিতে যে আমলাতান্ত্রিক জটিলতাটা আছে সেটি আপনি ভাঙতে পারবেন কিনা?
আমার মিশন, আমার ভিশন এই এলাকার আর্থসামাজিক উন্নয়ন। এর ফার্স্ট টার্গেট হবে মানুষের দুর্ভোগ লাঘব করা।
আমার সবশেষ প্রশ্ন, যদি আপনি নির্বাচিত না হন, প্রতিপক্ষ নির্বাচিত হয়, তাহলে আপনি কি সাধারণ মানুষের জন্য কাজ করবেন?
আমরা মনে করি জুলাই বিপ্লব যে স্পিড নিয়ে হয়েছে, মানুষ যদি এখানে তার ভোট দিতে পারে, ফ্রি ফেয়ার একটা লেভেল প্লেয়িংয়ের যদি নিশ্চিত হয়, আমি মনে করি জনগণ আমাকে এবং দাঁড়িপাল্লাকে ব্যাপক ভোটে এখানে বিজয়ী করবে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। CSRM DBC election express আজ সারাদিন ছিলাম এই জেলায়। আগামীকাল সকাল 10টা সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসকদের ওয়াশরুমে গোপন ক্যামেরা লাগানোর অভিযোগে এক ইন্টার্ন চিকিৎসককে পুলিশে সোপর্দ করা হয়েছে। এর আগে হাসপাতালে পরিচালক এবং অভিযুক্ত ইমনকে অবরুদ্ধ করে রাখে অন্যান্য ইন্টার্ন চিকিৎসকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেট, পুলিশ, ডিবি ও সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হন। রবিবার সন্ধ্যায় হাসপাতালের সার্জারি ওয়ার্ডের ৯০৭ নম্বর ওয়াশরুমে এক নারী চিকিৎসক স্পাই কলম ক্যামেরা দেখতে পান। বাইরে আসার পর ওই ক্যামেরাটি নিয়ে ধস্তাধস্তি শুরু করে ইমন। এক পর্যায়ে সেটি ভেঙে ফেলে। রবিবার রাতেই যৌন হয়রানির অভিযোগ এনে লিখিত অভিযোগ দেন নারী চিকিৎসক। এই ঘটনায় সার্জারি বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু হানিফকে সভাপতি করে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটিকে ৩ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। প্রাথমিকভাবে ইমনকে বহিষ্কার করা হয়েছে। মাঘের মাঝামাঝি শীতের তীব্রতা কিছুটা কমলেও রাত যত গভীর হয় শীতের অনুভূতিও তত তীব্র হচ্ছে। দিনে তাপমাত্রা বেশি, রাতে কম। এই তারতম্য ছড়িয়ে পড়ছে অসুখ বিসুখ। চুয়াডাঙ্গায় তাপমাত্রা কিছুটা বাড়লেও গত ৩ দিন ধরে আবারও শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। সকাল থেকে সূর্যের দেখা মিললেও উত্তরে হিম বাতাসে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া দিনমজুর ও ছিন্নমূল মানুষ। ব্যাহত হচ্ছে কৃষিকাজ। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতা ছিল ৯৩%। এদিকে উত্তরে জেলা ঠাকুরগাঁওয়ে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩ ডিগ্রি সেলসিয়াস। জেলায় গত ৩ দিন ধরে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত রয়েছে।
ইরানের সাম্প্রতিক বিক্ষোভ আপাতত নিয়ন্ত্রণে আনা গেলেও দেশটির ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। অর্থনৈতিক বিপর্যয়, নিষেধাজ্ঞার চাপ, আঞ্চলিক মিত্রদের দুর্বলতা আর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার হুমকির মধ্যে সামনে কঠিন সিদ্ধান্ত নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। বিশ্লেষকদের মতে বর্তমান স্থিতি অবস্থা দীর্ঘস্থায়ী নয়। যদি তেহরান বড় ধরনের কোনো সংস্কারের দিকে না যায়, দেশটিতে পরিবর্তন অনিবার্য হয়ে উঠতে পারে।
কিছুদিন আগেই সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল ইরান। ইরানি মুদ্রা রিয়ালের ভয়াবহ অবমূল্যায়নের প্রতিবাদ থেকে আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে, যা রূপ নেয় ইসলামী প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা উৎখাতের দাবিতে। বিক্ষোভ দমনে কঠোর দমনপীড়নের পথ বেছে নেয় ইরানি কর্তৃপক্ষ। নিহত হয় ৩,১৭৭ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় তেহরান সরকার। বিশ্লেষকদের মতে, দৃশ্যত শান্ত পরিস্থিতির অন্তরালে পুঞ্জীভূত ক্ষোভ এবং অর্থনৈতিক ধস ইরানকে দাঁড় করিয়েছে এক কঠিন সন্ধিক্ষণে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েজ জানান, বর্তমান স্থিতাবস্থা কোনোভাবেই দীর্ঘস্থায়ী নয়। যদি তেহরান বড় ধরনের কোনো পরিবর্তনের পথে না হাঁটে, তবে দেশটিতে পরিবর্তন অনিবার্য হয়ে উঠতে পারে। ইরানের বর্তমান সংকটের মূলে রয়েছে ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়। গত এক দশকে মুদ্রার মান রেকর্ড পরিমাণ কমে যাওয়া, তেল রপ্তানির হ্রাস এবং ৪০% বেশি মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। এর সঙ্গে যোগ হয়েছে বিদ্যুৎ বিভ্রাট ও পানির তীব্র সংকট। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং অর্থনীতির চাকা সচল করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোকে সময়ের দাবি বলে মনে করা হচ্ছে।
A big force. We have a big force going toward Iran.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, ইরানকে তার পারমাণবিক অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস করতে হবে এবং মধ্যপ্রাচ্যে তাদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর নেটওয়ার্ক বন্ধ করতে হবে। আয়াতুল্লাহ খামেনির জন্য এই শর্তগুলো মেনে নেওয়া বেশ কঠিন, কারণ পারমাণবিক কর্মসূচি ও আঞ্চলিক মিত্রদের সমর্থনই ইরানের প্রতিরক্ষা বলয় হিসেবে পরিচিত। খামেনি পরবর্তী সময়ে ইরানের বর্তমান রূপ আর বজায় থাকবে না বলেই অনেক বিশেষজ্ঞদের ধারণা। সেটি কি সোভিয়েত ইউনিয়নের মতো আমূল কোনো রূপান্তর হবে, নাকি রাজপথে জনবিস্ফোরণের মাধ্যমে শাসন ব্যবস্থার পতন ঘটবে, তা এখনও নিশ্চিত নয়। Abdullah Maruf, DBC news desk.
আসন্ন টি-20 বিশ্বকাপে পাকিস্তান অংশ নেবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে আগামী সোমবারের মধ্যে। টি-20 বিশ্বকাপ ইস্যুতে আলোচনার জন্য বিকেলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসেন পিসিবি চেয়ারম্যান। দেশটির গণমাধ্যম জানায়, প্রধানমন্ত্রীকে টি-20 বিশ্বকাপের বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়। বৈঠক শেষে পিসিবি চেয়ারম্যান এক্স হ্যান্ডেলে জানান, প্রধানমন্ত্রীর পক্ষে আলোচনা ফলপ্রসূ হয়েছে। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিবৃতির মাধ্যমে জানানো হয়, পাকিস্তানের বিশ্বকাপে অংশ নেওয়া না নেওয়ার বিষয়ে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন আগামী সোমবারের মধ্যে।
সম্প্রতি লাহোরের সংবাদ সম্মেলনে পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নাকভি জানান, বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ খেলতে দেওয়া না হলে পাকিস্তান দল টুর্নামেন্ট বর্জনের বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা করবে। টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ পড়ার পর একে একে সামনে আসছে অন্তরালে থাকা বিভিন্ন বিষয়। আইসিসির সঙ্গে এক ভিডিও কনফারেন্সের জরুরি সভায় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের উত্তপ্ত বাক্য বিনিময়ের তথ্য উঠে এসেছে ক্রিকবাজের একটি প্রতিবেদনে। বাংলাদেশকে বাদ দেওয়া কোনো হঠাৎ সিদ্ধান্ত নয়, বরং এটি ছিল কয়েক সপ্তাহ ধরে চলা টানা পড়েনের চূড়ান্ত পরিণতি। প্রতিবেদনে আরও জানানো হয়, টাইগার ক্রিকেটারদের বিশ্বকাপ খেলার ইচ্ছে থাকলেও তা আমলেই নেয়নি বিসিবি।
ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে বিসিবির অবস্থান শুরু থেকেই ছিল কঠোর। ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর দাবির বিষয়টি গড়িয়েছে আইসিসির বোর্ডরুম পর্যন্ত। একের পর এক বৈঠক আর চাপা উত্তেজনার লড়াইয়ের পর শেষ পর্যন্ত ভেস্তে যায় বাংলাদেশের বিশ্বকাপ খেলার সব আশা। বিশ্বকাপ থেকে বাদ পড়ার খবর এখন পুরনো, তবে এর রেশ এখনও কাটেনি। উঠে আসছে ভেতরের নানা তথ্য। ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘ এই প্রক্রিয়ায় আইসিসির প্রধান নির্বাহী বিসিবি কর্তাদের সাথে সর্বাত্মক যোগাযোগ রেখেছিলেন। ২১ তারিখের ভিডিও কনফারেন্স সভায় আইসিসির ব্যাখ্যা শুনে ক্ষেপে ওঠেন বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল। যদিও তার যুক্তিতর্কে কান না দিয়ে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে দেয় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আইসিসি সূচি পরিবর্তন না করার আরও কারণ রয়েছে। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করতে চায়নি যেন কোনো সদস্য দেশ মর্জি মতো ভেন্যু পরিবর্তনের দাবি তুলতে পারে। তাছাড়া আইসিসির স্বাধীন নিরাপত্তা মূল্যায়নে ভারতে বাংলাদেশ দল, কর্মকর্তা কিংবা সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা হুমকিও দেখেনি তারা। এরপরও বিসিবি তার অবস্থানে অনড় ছিল, কিন্তু নেওয়া হয়নি আমলে। অতীত হিসাব বলছে, এর চেয়েও বেশি হুমকির পরিবেশ থাকা সত্ত্বেও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তান সফর করেছিলেন লিটনরা। আইসিসি থেকে আলটিমেটাম পাওয়ার পর ক্রিকেটারদের নিয়ে বৈঠকে বসেন ক্রীড়া উপদেষ্টা ও বিসিবি কর্তারা। ভারতে বিশ্বকাপ খেলতে ক্রিকেটাররা রাজি থাকলেও বিসিবি তাদের কোনো পরামর্শই আমলে নেয়নি, উল্লেখ আছে ক্রিকবাজের প্রতিবেদনে। ক্রিকেট কূটনীতিতে বাংলাদেশ যে পিছিয়ে আছে তা পরিষ্কার হয়েছে আগেই, আর পর্দার আড়ালে এসব তথ্য প্রমাণ করছে বিসিবি ও আইসিসির দ্বন্দ্ব এখন চরমে। এসবের রেশ বিসিবি তথা বাংলাদেশ ক্রিকেটকে কতদিন টানতে হবে সে প্রশ্ন আছে, তবে উত্তর আপাতত কারো জানা নেই। Shahriar Hossain, DBC news desk.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।